তো আমি বলবো যে একদম ঠিক কথা বলেছো যে পুজো এসে যাচ্ছে, একদম প্রায় কদিন বাদেই ঢাকে কাঠি পড়বে, সব ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি আমাদের যেটা মাথায় রাখতে হবে, পুজো যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের একটা শীতের পরিবেশ, মানে কি শীত পড়বে, হয়তো শীত পড়তেও পারে হালকা, হয়তো শিশিরটা পড়লো সকালের দিকে, একটা টান ভাব শরীরে তৈরি হওয়া, মানে ক্লাইমেট হয়তো সেইভাবে মানে প্রচুর শীত পড়ে গেল হঠাৎ করে, এরকম কিছু ব্যাপার নেই। কিন্তু যেটা হয় কি, আমাদের সেই পলিউশন দায়ী, কিন্তু পলিউশনের জন্য আমাদের কী হয়, এত সাসপেন্ডেড পার্টিকেলস আটকে থাকে, যার ফলে শীতটা ঠিকমতো মানে ঠান্ডাটা নামতে পারে না। তো যার জন্যই শীতটা একটু দেরি হচ্ছে কিছু বছর ধরে, এবং যখন পড়ছে প্রচুর পরিমাণে পড়ছে। এবং আমাদের উচিত তার আগের থেকে প্রিকশন করা। যেরকম যারা সারা বছর বডি অয়েল মাখে তাদেরকে আলাদা করে বলার কিছু নেই, কিন্তু যারা মাখে না তাদেরকে বলবো এখন থেকেই শুরু করে দিতে। যদি খুব ড্রাই স্কিন থাকে তাহলে স্যান্ডেল অলিভ, যদি গ্লো মানে স্কিনের টোনটা ঠিক করতে চান তাহলে স্যাফরন, আর বেবিদের জন্য বেবি প্রো বডি অয়েল, এটা তো আছেই। কেন বডি অয়েল হচ্ছে লিকুইড প্যারাফিনবিহীন একটা বডি অয়েল, অরিশের 3টে বডি অয়েল, সেই জন্য বডি অয়েলের উপর ভীষণ ভীষণভাবে আমি এমফ্যাসিস দিই, যেটা আমি মনে করি বডি অয়েল আমাদের স্কিনের গঠনকে ঠিক করে, স্কিনকে আরও বেশি উজ্জ্বল করে তোলে, এবং স্কিনের টান টান ভাবটাও কিন্তু বডি অয়েলের থেকে চলে আসে because of the ingredients. এবার চলে